ঘন্টা 2 ঘন্টা পাতা।
হ্যাঁ, কত টাকা খরচ পড়ে এক বিঘা পাতা তুলতে?
1.5 ঘন্টা। এক বিঘা পাতা তুলতে হবে না 1500।
এদিকে তাকান। 1500 টাকা।
হুম।
আর যদি হাতে লেবার তুলে কত টাকা লাগে? এদিকে তাকান দাদা।
2000 বেশি বেশি লাগবে টাকা।
হাতে তুলতে লাভ মেশিনেই?
হুম। মেশিনে অনেক লাভ।
এই মেশিন কে কারা দেয়? এই মেশিন খরচ
মেশিন খরচ কে দিবি? আমরা নিজের মেশিন নিজেই খরচ করি।
আর কত টাকা লাগে এই মেশিন কিনতে?
মেশিন কিনতে তো 62,000 লাগে।
62,000 টাকা।
হুম।
মানে ভালো পাতা উঠে মেশিনে?
মেশিনে যেরকম পাতা কাটবে সেরকম উঠবে।
হাতে তোলার মেশিনের পাতা তফাৎটা কি?
মেশিনে এনে কাটা মনে যেন পয়েন্ট বেশি হয়, পাতা বেশি হয়, মনে হয় দিকদারি কম হয়।
লেবার খরচা কম।
লেবার খরচা কম।
হ্যাঁ, লেবার খরচা কম, লেবার পাওয়া যায় না এখন।
কি নাম আপনার?
নাম সুভাষ রায়।
শর্ট, তার জন্য আর কি লেবার নিয়ে ক্রাইসিস।
এক বিঘা জমির পাতা তুলতে কয় ঘন্টা লাগে আপনাদের?
মেশিন দিয়ে?
হ্যাঁ,
মেশিন দিয়ে 2 ঘন্টা লাগবে।
খরচ কেমন পড়ে?
তাতে খরচ এমনি লেবার খরচা আছে, তেল ধরো 1.5 2 লিটার মতো যায়।
মানে এক বিঘা করতে লাভ কতটা হয় হাতে তোলা আর মেশিনের মধ্যে?
হুম।
মেশিনের মধ্যে অনেক লাভ,
মেশিনের মধ্যে অনেক লাভ আছে।
কিভাবে
মেশিন দিয়ে এবার লেবার খরচা কম। মেশিন দিয়ে যেটা 2 ঘন্টা হয়ে যাচ্ছে, লেবার দিয়ে 2 দিনও হবে না এক বিঘা তুলতে।
এক বিঘা তুলতে? আর এইতে কি বড় পাতা তুলে উঠে আসছে না?
হ্যাঁ, মেশিন দিয়ে যদি ছোটোতে তোলা যায় তাহলে ছোটো পাতা তোলা যাবে, আর যদি ওভার করে তুলে তাহলে বড় পাতা আসবে।
পয়েন্টটা বাইরে বেশি হয়,
পয়েন্ট অনেক বেশি হয় মেশিন দিয়ে তুললে।
পয়েন্ট অনেক বেশি হয়, মানে অনেক পাতা হয়, লাভ হয় এতে?
হুম। অনেক পাতা হয়, লাভ হয়।
লাভ হয়
লেবার খরচা কম, এবার ওষুধের খরচা কম হয়।
কেন?
এবার লেবার দিয়ে তুললে তো সপ্তাহে চারটে রাউন্ড তুলতে হবে, আর মেশিন দিয়ে এক মাসে দেড় মাসে একটা রাউন্ড,
হ্যাঁ,
একটা রাউন্ডে ওষুধ মারি
এক রাউন্ডে ওষুধ মারলে হয়ে গেলো। এবার চারবার হাত দিয়ে যদি চারবার তোলা হয় তাহলে চারবার ওষুধ দিতে হবে, খরচা।
আর একবারে সব পাতা উঠে আসতেছে, লাভ হচ্ছে এতে।
হ্যাঁ, একবার সব। এতে লাভ আছে, অনেক লাভ।
কি নাম আপনার?